বাবা মা বেঁচে থাকাকালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে কিনা না দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মাসাল্লাহ বাংলাদেশে মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইলেও বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লা তো বলার লোকের কোনো অভাবই নাই মার্শাল্লাহ ভাইরা আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেও না স্ত্রী স্ত্রীকেও না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপরে যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বইয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপমারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করছে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ বাপমার টাকা নেয় তাদের উপরে ফরজ না এটা রেসপেক্টের বিষয় না এটা ফরজ আদায়ের বিষয় ফরজ আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হস করে ফেললে আরও তো জীবন বাকি রয়েছে জন বয়সে হস করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কুকাম করা যায় না তো এত তাড়াতাড়ি হস করে ফেললে কেমনি হবে এখনও তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলাম একরাম আসেন আমার ভুল হলে বলবেন আমি কোরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে মাসালা কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না কথা কিতাবে কোনো কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না সাথে কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে যায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অন্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে যায় ওরা হারায় না আমাদের দেশে সব হারায় মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজি সাহেব দেখি যে শুয়ে আছে। তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটিস ছিল না তো আমি মিনার দিকে আসলাম মোজদালেফা থেকে আরাফাত রাত্রে থেকে রাতে আরাফা থেকে মোজদালেফা রাতে যাপন করে আসছিলাম তো ওই মুরব্বীকে দেখলাম যে একা একা শুয়ে আছে সবাই ওইদিকে যাচ্ছে মুরব্বীর সোয়ার স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গায় আসেন মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশে পতাকা দেখি চিনলাম আমার দেশি মানুষ বুঝা ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরাফাতে নাই মোজদালেফা নাই কয় না আমি দুই দিন ধরে এখানে আসি বাবা তেমনি বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই এখন আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো বললাম হজ হয় নাই তো আরাফাতে না গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি দমক দিয়া বললেন তোমার মাথা হজ করার নিয়ত করে আসছি হজ হবে না কে বলছে তোমার আমি আর কথা না বাড়ায় দেখলাম যে জানবাজায় চলে যায় তো বুড়া বয়সে হজ করতে গিয়ে অনেকে উল্টাপাল্টা করেন তো জোয়ান বয়সে হজ করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টাপাল্টা না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলো আমারে করালো না তার ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকেও নিজেও করবে বাপ মাকেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তারটা আগে করতে হবে যেহেতু তারটা ফরজ হয়েছে আপনার টাকা নেই আপনার উপর ফরজ না